হ্যালো সবাইকে, তোমরা নিশ্চয়ই আমার হাতে একটা অগোছালো একটা হচ্ছে খাতা দেখতে পাচ্ছ, এবং এই খাতা দেখে তোমার মনে হতে পারে যে এটা একটা সাধারণ কোনো কিছু, বাট the thing is এটা একটা ছোটখাটো অস্ত্র বলা যায়, যেটা আমি আমার admission টাইমে ইউজ করছিলাম। তো তোমাদেরকে আজকে আমি বেসিক্যালি দেখাবো এই খাতাটা অ্যাকচুয়ালি কিভাবে বানাইতে হয়। অ্যান্ড প্রথমে বলে নি খাতাটা কি। খাতাটা হচ্ছে পুরো admission টাইম জুড়ে তোমার যতগুলো ভুল থাকবে সেই ভুলগুলা তুমি এই খাতায় তুলে রাখবা, যার কারণে এই খাতার নাম আমি হেডিং দিছি যে ভুলের খাতা, ঠিক আছে? এখন এখানে কি কি থাকবে এন্ড সেটা কিভাবে থাকবে সেটা আমরা এখানে দুইটা পার্টে লিখছি, ঠিক আছে? তুমি দেখো এই খাতার শুরুটা একরকম, আবার এই খাতার শেষটা কিন্তু উল্টা দিক থেকে। দেখো একদিক থেকে লিখছি আমি, উল্টা দিক থেকেও লিখছি, ঠিক আছে? উল্টা দিক থেকেও অনেক কিছু লেখা এখানের মধ্যে দেখা যাচ্ছে। সো তুমি এই যে সামনের পার্ট সেটা থেকে লিখবা এন্ড পিছনের পার্টে কি লিখবা সেটা ডিসকাস করি। প্রথমে দেখো সামনের পার্টে আমি লিখছি যে ভুল লেখা লাগবে, এরপরে ভুলটা সলিউশন লেখা লাগবে, এরপরে রিভিশন দেওয়া লাগবে। এক্সাম্পল দিয়ে তোমাকে আমি জিনিসটা ক্লিয়ার করি। এখানে প্রথম যে ভুলটা আমি লিখছি সেটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেলে জিঙ্ক সালফাইড ইউজ করা হয়েছে, জিঙ্ক সালফেট ইউজ করা হয়নি। এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে এমসিকিউতে আসছিল কোনটা আসলে ইউজ করা হয়েছে, এখানে জিঙ্ক সালফাইডও ছিল সালফেটও ছিল, আমি কনফিউজড হয়ে গেছিলাম, আমি তাকাইছিলাম সালফেট, আনসার হবে সালফাইড। হ্যাঁ, সো এটা একটা ভুল আমি যেটা ডিরেক্টলি লেখা রাখছি, ঠিক আছে? তারপরের যে ভুলটা, ধরো একটা ইংলিশের একটা কোয়েশ্চেন আমি ডিরেক্টলি হচ্ছে ভুল করছিলাম, সেটা হচ্ছে by this time I will have resigned, ঠিক আছে? এই লাইনটা আমি কোনো একটা অপশন ভুল করছিলাম, আমি কি করছি ওই যেগুলো ভুল করছি ওগুলো লিখি নাই, আমি এক্স্যাক্টলি রাইট আনসারটা লিখে রাখছি, by this time I will have resigned. তার মানেটা কি? তার মানে হচ্ছে এই ভুলটা আমার শেখা হয়ে গেছে এই খাতায় লেখার মাধ্যমে। এরপরের যেটা অরবিটাল নিয়ে বেশ কিছু জিনিস আমি ভুল করছি। তারপর হচ্ছে গিয়ে ওই দ্রবণীয়তা, ঠিক আছে, কোনটা পানিতে দ্রবণীয়, তোমরা নিশ্চয়ই এই কোয়েশ্চেনগুলো অনেক বেশি ফেস করো যে কোনটা সবচেয়ে বেশি দ্রবণীয়। এই যে একটা লিস্ট থাকে বেরিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, স্ট্রনশিয়াম, কোনটা সবচেয়ে বেশি দ্রবণীয়, এরকম যে সিরিয়ালগুলো আছে এই সিকোয়েন্সগুলো আমি মোটামুটি ভুল করতাম। তো আমি কি করছি, এই দেখো প্রথমে লিখছি ভুল, তারপর লিখছি সলিউশন। আগের জিনিসগুলো এক লাইনে সলিউশন হয়ে যেতেছিল, বাট পরের যেগুলা ধরো হচ্ছে এটা তো একটা অনেক একটা টাইপ ভিত্তিক কোয়েশ্চেন যে দ্রবণীয়তার ভিত্তিতে নিচের কোনটা হচ্ছে গিয়ে আগে আসবে কোনটা পরে আসবে। সো আমি দ্রবণীয়তার টাইপটাই পুরাটা আলাদা করে নোট ডাউন করছি যে দ্রবণীয়তা কিভাবে কিভাবে শর্টকাটে বের করা যায়। ক্লাস দেখলাম ইউটিউবে বা হচ্ছে গিয়ে শর্টকাট টেকনিক দেখলাম, দেখে হচ্ছে গিয়ে এখানে অ্যাড করে দিলাম আমি, ঠিক আছে? অর্থাৎ আমার প্রবলেম একটা বাট সলিউশন দুই পেজের, কারণ আলটিমেটলি এই টাইপসের আর যদি প্রবলেম থাকে সেটাও যাতে এখানে কভার আপ হয়ে যায়। আচ্ছা, এরপরের যে জিনিসটা সেটা হচ্ছে তুমি এখানে ভুল যেগুলো লিখবা সেগুলো লিখবা ডেফিনেটলি অল সাবজেক্টস, All subject, GK, English, chemistry, physics, biology, whatever, ঠিক আছে, সবগুলা তুমি এই খাতায় লিখবা। একটা এক্সাম দিয়ে আসে তো ওগুলো থাকে। তো তোমার একটা জিনিস মাথায় আসতে পারে যে ধরো 100 নম্বরের কোয়েশ্চেন দিয়ে আসছো, ওইখানে হচ্ছে গিয়ে তোমার 30টা ভুল আসছে। তুমি কি ক্যাটাগরি করে করে যে বাংলা জিকে এতটা ভুল আসছে, ইংলিশে এতটা ভুল আসছে, এভাবে লিখবা, নাকি হচ্ছে ডিরেক্টলি সবগুলো লিখে ফেলবা? আমি সবগুলো লিখতাম ডিরেক্টলি। দেখো এই যে কেমিস্ট্রি লিখছি, কেমিস্ট্রিতে কিন্তু ইংলিশও চলে আসছে, ঠিক আছে। কিন্তু তুমি কিন্তু চাইলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলো আলাদা হেডিং দিয়ে এই খাতাতেই আলাদা হেডিং রেখে জিনিসগুলো সেগমেন্ট ওয়াইজ করতে পারো। তো ওই জিনিসটাও করা যায়, এটাও করা যায়। কারণ হচ্ছে একটা এক্সাম দিয়ে এসে খুব বেশি ভুল আমাদের হয় না, 30 থেকে 40টা সর্বোচ্চ, 30 থেকে 40টা ভুল কিন্তু হয় না, হয় সর্বোচ্চ 10টা 15টা এরকম। তোমাদের বললাম যে অনেক বেশি হয় 30-40টা, তাও তুমি 30-40টা ডিভাইড করতে পারবা, সাবজেক্ট ওয়াইজ বলো বা সিরিয়ালি ডিরেক্টলি বলো, এটা একটা জিনিস। আচ্ছা এই দেখো এখানের মধ্যে আমি পেজের মধ্যে আবার পেজ লাগাইছি স্টাপলার দিয়ে। কেন? কারণ আমার এই পেজে কভার হচ্ছিল না, আমার ফিল হয়েছে যে শর্টকাট টেকনিকটা অন্য কোনো জায়গা থেকে নিয়ে এসে লাগাই দিই। ধরো কালারের, হ্যাঁ কোনটার কালার কি, এটা আমি সবগুলো এক জায়গায় এখানে লিখে রাখছি, কারণ আমি কালার নিয়ে অনেক বেশি এমসিকিউ ভুল করতাম। কালার নিয়ে অনেক বেশি এমসিকিউ ভুল করতাম কিরকম, যে হচ্ছে হ্যালোজেনের বর্ণ কোনটার কি রকম, তারপর হচ্ছে গিয়ে তোমার কোন আয়নের রং কেমন হইতে পারে, ঠিক আছে, ক্রোমিয়াম কি বেগুনি কি নাকি গোলাপি, ম্যাঙ্গানিজ আয়নটা কি হচ্ছে গিয়ে তোমার গোলাপি নাকি হচ্ছে গিয়ে ধূসর সবুজ, এই সবগুলো আলাদা করে আমি নোট ডাউন করেছি নিমোনিক সহ, মানে মনে রাখার টেকনিক সহ। সো the thing is, একটা প্রবলেম তুমি লিখবা, এটার সলিউশন তুমি যতক্ষণ তোমার সলিউশন মনে হইতেছে যে এখানে ইনক্লুডেড হচ্ছে ততক্ষণ তুমি সলিউশন লিখতে থাকবা। আচ্ছা তারপর আমরা আগাইতে থাকি। এই দেখো, দেখো ফিজিক্সের একটা পরীক্ষায় আমার ভুল গেছে হচ্ছে 1 2 3 4 5 6, এবার টানা 2 পেজ খালি ভুলেই গেছে, ঠিক আছে। এই যে পরীক্ষাটা এটা টোটাল হচ্ছে গিয়ে 15 থেকে 16টা ভুল গেছে। তো 15 থেকে 16টা প্রত্যেকটা আমি লিখে রাখছি আলাদা করে, এন্ড আলাদা করে ইউনিট। ধরো হচ্ছে আমি কোন একটা জায়গায় ইউনিট ভুল করছি, কোনো একটা একক ভুল করছি, ওই একক রিলেটেড যত কিছু আছে সবগুলো আমি এখানে লিখে রাখছি, ওই চ্যাপ্টারের বা ওই টপিকের যতগুলো একক সম্ভব যেগুলো কনফিউজিং সবগুলো পাশে দিয়ে লিখে রাখছি। এটা একটা জিনিস। এরপরের যে ব্যাপারটা সেটা হচ্ছে, ধরো তুমি আবার সাবজেক্ট ওয়াইজ লিখতে থাকলা, এই যে এটা হচ্ছে গিয়ে খাতার সামনের অংশ, তাহলে পিছনের অংশে আমি কি লিখবো, ঠিক না? পিছনের অংশটা ইন্টারেস্টিং, কারণ পিছনের অংশে তোমার লেখা লাগবে exact reason of your mistake. কি মিস্টেক? হ্যাঁ, এপিজে আব্দুল কালামের একটা কথা আছে যে your last mistake is your biggest teacher, ঠিক আছে? মানেটা কি? মানে একদম রিসেন্টলি যে ভুলটা করছো সেটা তুমি খাতার পিছনে লিখবা, সাবজেক্ট রিলেটেড ভুল না। সেটা হচ্ছে ধরো তুমি এই যে আমি লিখে রাখছি একটা এক্সাম্পল, ইউটিউবে একটা কোনো একটা মিনিং বা কোনো একটা ভিডিও শর্টকাট টেকনিক দেখতে গেছো, এরপরে তুমি সিম্পলি হারাই গেছো, তুমি এটা সার্চ করতে গেছিলা 5 মিনিটের জন্য, তুমি হচ্ছে 3 ঘন্টা পর রিয়েলাইজ করছো যে তোমার অনেক টাইম চলে গেছে, তুমি শর্ট মট দেখলা, রিলস দেখলা ইচ্ছা মতো, হ্যাঁ কয়েকটা ভিডিও দেখলা, তারপর হচ্ছে গিয়ে হইতে পারে যে তোমার কোনটা এক্সপ্লেনেশনের ভিডিও চলে আসছে মুভির, ওটা দেখলা। তো হুদাই হচ্ছে কি তোমার 3-4 ঘন্টা চলে গেছে। কিংবা ধরো তুমি গাইডলাইন মোটিভেশন ভিডিও দেখতে দেখতে ভাইয়াদের এই ভাইয়া ওই ভাইয়ার মোটিভেশন ভিডিও দেখতে দেখতেই 4 থেকে 5 ঘন্টা চলে গেছে। তোমার টার্গেট এক্সাক্ট এই জিনিসটা, এক্সাক্ট এই রিজনটা লেখা। রিজনটা কি? রিজন হচ্ছে কি তুমি মিনিং খুঁজতে গেছিলা কিন্তু তোমার কন্ট্রোল নাই, তুমি ইউটিউবে হারাই গেছো। এই জিনিসটা লেখার পরে আলটিমেটলি হবেটা কি, তুমি পরবর্তীবারে কোনো একটা মিনিং খুঁজতে গেলে তোমার একটু মাথায় হিট খাবে জিনিসটা যে অলরেডি আমি এই ভুলটা করছিলাম। হ্যাঁ, তো তুমি এই ভুলটা লিখে রাখলা, লিখে রাখার পরে এই জিনিসটা তোমার ট্র্যাক করতে হবে, প্রোগ্রেশনটা ট্র্যাক করতে হবে। তুমি প্রোগ্রেশনটা নিজের কাছে রাখবা কিরকম, এই যে একটা সেম ভুল তুমি লিখছো, এটা কি পরবর্তীবারে আবার হচ্ছে কিনা? অবশ্যই ডেফিনেটলি হবে, ইউটিউবে ঘুরে হারাই যাওয়াটা তো কমন জিনিস, কিন্তু কতটুকু ফ্রিকোয়েন্টলি হইতেছে, এটা কি আজকে করছো আজকে আবার করছো বা কালকে আবার করলা এরকম, নাকি হচ্ছে কি গ্যাপ দিয়ে দিয়ে ধরো 7 দিন পর আবার জিনিসটা হয়েছে, এটা তুমি নিজের কাছে একটা কি রাখতে পারলা, হিসাব রাখতে পারলা। আলটিমেটলি এই ভুলগুলো লেখার মাধ্যমে তোমার খাতাটার সাইজ হইতে পারে এত মোটা, ঠিক আছে, এখানে 2-3 দিশা খাতা হয়ে গেছে কিন্তু। এখন এই জিনিসটা কেন আমি অস্ত্র বলতেছি, কারণ এই সবগুলা ভুল লিখতে পারলে বা সবগুলো ভুল আইডেন্টিফাই করতে পারলে দিন শেষে দেখা যাবে অ্যাডমিশনের 1 উইক বা 2 উইক আগে তুমি যখন এই খাতাটা উল্টাবা, তুমি দেখতে পারবা তুমি লাস্ট 3 মাস জুড়ে যত ভুল করছিলা সবগুলো তোমার সামনে আছে, সবগুলো সলিউশন তোমার সামনে আছে। আলটিমেটলি তোমার একটা কনফিডেন্স চলে আসবে যে ভুল আমি আর করতেছি না, ঠিক আছে, মানে আমার আলটিমেটলি যতগুলো ভুল সম্ভব সবগুলো আমার এখানে খাতার মধ্যে নোট ডাউন করা হয়ে গেছে। এখন দিন শেষে তোমার এই মেন্টাল বুস্ট আপটা সবচেয়ে বেশি দরকার। ধরে নিলাম যে এগুলোর কোনোটা এক্সামে আসবে না, এখানে কোনোটা এক্সামে আসবে না, কিন্তু তাও দিন শেষে তুমি মেন্টালি রিল্যাক্স থাকছো যে লাস্ট 3 মাসে যতগুলো ভুল করছিলাম সবগুলো থেকে আলটিমেটলি আমি কি সলিউশনটা বাইর করতে পারছি বা সবগুলো আমার নোট ডাউন করা আছে। এখানে যে আমি একটা কথা লিখছি রিভিশনের ব্যাপারটা, এটাও অনেক বেশি ফলো করা লাগবে। কি বারবার তোমার এই যে খাতাটা এটা কিন্তু ট্র্যাকের উপর রাখতে হবে। তুমি ধরো অনেকগুলো ভুল করতেছো, আমি তোমার তো এখানে বলছি সলিউশন সহ লিখতে না, তুমি সলিউশন সহ লিখছো, বাট কি আলটিমেটলি তুমি রিভিশন দাও না, তার মানে তুমি ভুলে যাবা। তোমার কাজ কি জাস্ট ধরো হাঁটতেছো, এমনিতে হাঁটতেছো, বাসায় খাতাটা নিলা, উল্টাবা, উল্টাই হতেছে গিয়ে জিনিস ভুলগুলা চেক দিবা, সলিউশনগুলা চেক দিবা, তাহলে দেখবা দিন শেষে কন্টিনিউয়াস তুমি তোমার মধ্যে একটা কনফিডেন্স পাইতেছো, যেটা আসলে আলটিমেটলি খুব শর্টকাট টেকনিক, খুব ছোট ছোট সহজ টেকনিক হইলেও একদম admission দিয়ে আসার পরে তোমার অনেক বেশি কাজে লাগবে, তুমি সেটা বুঝতে পারবা, ঠিক আছে? তো I guess এই টেকনিকটা তোমরা ফলো করবা।